ফাইনালি কিন্তু ট্রেন এসে গেছে ফ্রেন্ডস। ফাইনালি কিন্তু Vande Bharat express, sleeper Vande Bharat express, যেটা দ্রুত গতিতে সাইকেল চালিয়ে যাচ্ছি। ট্রেন ঢুকে গেছে, একদম ফুলের মালায় সজ্জিত এই Vande Bharat sleeper express train, orange, সুন্দর কমফোর্টেবল সিট। হ্যাঁ, বাড়ি এখানে। সামনে নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, আর এদিকে সময়ের মধ্যে তো এই ট্রেন কিন্তু সুন্দর ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। কামাখ্যা থেকে এসেছে, হাওড়া যাচ্ছে sleeper Vande Bharat express. Hello friends, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই জানো যে দেশের প্রথম স্লিপার বন্দে ভারত এক্সপ্রেস চালু হতে যাচ্ছে, যেটা কামাখ্যা টু হাওড়া। আজ হলো ইনঅগারাল রান, 17ই জানুয়ারি মালদা থেকে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উদ্বোধন করেছেন। তাই এই মুহূর্তের সাক্ষী হতে চলে আসলাম। যখন প্রথম বন্দে ভারত চালু হয়েছে এনজিপি টু গুয়াহাটি, তখন সেটা নিউ কুচবিহার জংশন রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম। তাই এবার আর জংশন রেলওয়ে স্টেশনে যাচ্ছি না, একটু বাইরে থেকে দেখছি। ট্রেনটি যখন নিউ কুচবিহারের দিকে প্রবেশ করবে সেই মুহূর্তটা আমি ক্যাপচার করতে চলে আসলাম। তাই চলো দেখা যাক, আর ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করো। এখন আমি নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনে কিছুটা দূরে সামনে দাঁড়িয়ে দেখব। তো ট্রেনটি যখন নিউ কুচবিহার স্টেশনের দিকে এন্ট্রি নেবে, সেটা কিন্তু দেখার মুহূর্ত একটা আলাদাই মজা। এখন চলে আসলাম নিউ কুচবিহার, মানে পেস্টাঝাড় যেতে একটি রেলগেটের সামনে চলে আসছি। চলো। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু রেলগেট নামানো হচ্ছে। তো এখান থেকে যখন ট্রেনটা ক্রস করবে, দারুণ দুর্দান্ত লাগবে দেখতে। ঠিক আছে, চলো তোমরা ভিডিওতে থাকো, সম্পূর্ণ দেখো, দারুণ লাগবে। সামনে কিন্তু new Cooch Behar junction railway station, আর অল্প সময়ের মধ্যেই Kamakhya to Howrah sleeper Vande Bharat express, যেটা দেশের প্রথম স্লিপার বন্দে ভারত এক্সপ্রেস চালু হতে যাচ্ছে, সেই মুহূর্ত, সেই প্রথম দিনের সাক্ষী থাকতে চলেছি। তাই এই ভিডিওর সাথে সাথে তোমরা প্রথম দিনের বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস নিউ কুচবিহারে ঢোকার মুহূর্তটা তোমাদেরকেও দেখাই। তার এদিকে রেলগেট কিন্তু নামানো হয়েছে, ট্রেন আসছে। ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু ট্রেন এসে গেছে। তো আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তারপরে বাড়ি চলে গেছি। তাই প্রথম ভিডিও ক্লিপে তোমরা দেখেছো আমার শার্ট পরা ছিল সবুজ রঙের, দেখা যাচ্ছে ভিতরে। তারপরে বাড়িতে গেলাম। এই ট্রেন আবার ছেড়েও দিচ্ছে। ওহো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনে কিন্তু Kamakhya to Howrah Vande Bharat sleeper express train কিন্তু অলরেডি এসে গেছে। সামনে কিন্তু দেখা যাচ্ছে তো ফ্রেন্ডস, সামনে কিন্তু যে দেখা যাচ্ছে Kamakhya to Howrah sleeper Vande Bharat express. তো চলো একটু সামনের দিকে যাই। হাই, ট্রেনে তো উঠতে পারবো না, যে ভাড়া। এইদিকে আবার হামসফর এক্সপ্রেস এসে হাজির হয়েছে, অবস্ট্রাক হয়ে গেছে জায়গাটা। তো এটা হলো 02076 ডাউনে যে ট্রেনটি, চিন্তা করো না, নেক্সট ভিডিও আরেকটি ভিডিও দেবো যেটা 02075 মালদা থেকে যে ট্রেনটা আর কি ছেড়েছে, সেই ট্রেনের ভিডিও নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনে গিয়ে আমি করব। তাই উন্মাদনা কিন্তু তুঙ্গে, প্রচণ্ড দ্রুত গতিতে সাইকেল চালিয়ে যাচ্ছি নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনের থেকে বন্দে ভারত এক্সপ্রেস ছেড়ে দেওয়ার মুহূর্তটি। তো ফ্রেন্ডস, সামনে নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, আর এদিকে দেখা যাচ্ছে হাওড়া থেকে, না সরি, কামাখ্যা থেকে এসেছে, হাওড়া যাচ্ছে স্লিপার বন্দে ভারত এক্সপ্রেস, 16 কোচ বিশিষ্ট এই ট্রেন। আজ হলো ইনঅগুরাল রান এই ট্রেনের। তো এই ট্রেন কিন্তু সুন্দর ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু Vande Bharat express, sleeper Vande Bharat express, যেটা হাওড়ার উদ্দেশ্যে ছুটে যাচ্ছে, কামাখ্যা থেকে এসেছে, 16 কোচ বিশিষ্ট এই ট্রেন। তোমাদেরকে আগের ভিডিওতে সমস্ত ডিটেলস দেখিয়েছি। তো ফ্রেন্ডস, প্রথম দিনের সাক্ষী হয়ে থাকলাম এই ট্রেন, দেশের এই প্রথম Vande Bharat express, sleeper Vande Bharat express. আজ হলো 17ই জানুয়ারি, আগামীকাল থেকে এই ট্রেনের কমার্শিয়াল রান মানে প্যাসেঞ্জারের জন্য এই ট্রেন কিন্তু পরিষেবা শুরু হয়ে যাবে। তাই ট্রেন ধীরে ধীরে যাচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশনের উদ্দেশ্যে। আর এই ট্রেন মোটামুটি হাওড়া থেকে কামাখ্যা পর্যন্ত টোটাল 15টা হল্ট রয়েছে। আর এই ট্রেনের সর্বোচ্চ গতি হলো পার আওয়ার্স 180 কিলোমিটার।
দৌড়ে দৌড়ে আসলাম আর কি, মানে এত জোরে সাইকেল চালিয়ে আর কি এই নিউ কুচবিহার প্ল্যাটফর্মের সামনে চলে আসলাম। তো আস্তে আস্তে দেখি যে ট্রেন অলরেডি স্টেশনে চলে এসেছে, যেটা মানে তোমাদেরকে কামাখ্যা থেকে আসছে। তো সকালে তোমাদের মানে যে আমি ভিডিও ক্লিপটা আগে দেখেছি যে পেস্টাচার রেলগেটের এখান থেকে, তো তখন মোটামুটি দুপুর 2:30 বাজে। তো এখন ট্রেন মোটামুটি স্টেশনে 5টা 10-এর দিকে আর কি এসে পৌঁছে গেছে। তো এটা হলো ডাউনের ট্রেন, তো আপের আরেকটি ট্রেন আসবে, তো সেই ট্রেনের ভিডিও আমি স্টেশনে যাব, স্টেশনে গিয়ে তারপরে তোমাদেরকে সেই ভালো করে ভিডিওগুলি দেখাবো। আর এই ট্রেনের তোমাদের ডিটেলস ভিডিও তোমরা যদি জানতে চাও, মানে দেখতে চাও, তাহলে আগে যে আমি দুইটা ভিডিও করেছি সেই দুইটা ভিডিওতে এই ট্রেনের সমস্ত ডিটেলস আমি দিয়ে রেখেছি, তো চাইলে তোমরা একবার দেখে নিও। তাই এই ভিডিওতে আমি আর ডিটেলসে কিছু বলছি না। তো এই যে পিছনে আমার সাইকেল, আর এই যে পিছনে কিন্তু new Cooch Behar junction railway station. তো চলো আজকে এই পর্যন্তই। নেক্সট আরেকটি ভিডিও আসবে যেটা মালদার থেকে ট্রেনটি ছেড়েছে 02076, মানে এটা হলো ইনঅগারাল রান আজকে। তো প্যাসেঞ্জার যাত্রীদের জন্য 18 তারিখ থেকে এই ট্রেন পরিষেবা চালু হয়ে যাবে। তখন ট্রেনের নাম্বার অন্য থাকছে, যেটা আমি তোমাদের আগে ভিডিওতে মেনশন করেছি, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।